আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আল্লাহকে ভয় করা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দেওয়াকালে তিনি বললেন, কোন ব্যক্তি, কোন মানুষ যদি কিয়ামতের মাঠে আল্লাহর কাছে হিসাব দিতে ভয় পায় তার জন্য দুটি জান্নাত। সূরা আর রহমান আয়াত নম্বর ছয়চল্লিশ। এরপরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি ওই ব্যক্তি চুরি করে জেনা করে তাহলে? দ্বিতীয়বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, কোন ব্যক্তি, কোন মানুষ যদি আল্লাহর সামনে হিসাব দিতে যায় ভয় করে তার জন্য দুটি জান্নাত। আবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল, ওই লোক যদি চুরি করে জেনা করে তাহলে? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি বিচারের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে ভয় পায় তার জন্য দুটি জান্নাত। আবার তৃতীয়বার লাস্ট এবার বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি যদি চুরি করে জেনা করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু দারদার নাক কাটা যাক, ধুলে ধূসিত হোক। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, মুসলিম পুরুষ এবং নারী যারা আমাদের ভিডিও দেখেন, প্রত্যেকটা মানুষকে দেখতে হবে, এটাই বাস্তব। আর প্রত্যেকটা মানুষের ভিডিও দেখে শেয়ার করে দেবেন। আপনাদের যারা আপনজন নিকট আত্মীয় আছে তারা ভিডিওটা দেখবে, হাদিসটা মুখস্থ করবে, আমল করবে। আবু দারদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার নাক কাটা যাক, ধুলে ধূসিত হোক। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে আল্লাহকে ভয় করা, আল্লাহকে যদি আমি আপনি ভয় করি তাহলে আল্লাহকে ভয় করে যদি তার সামনে যাইতে ভয় করে হিসাব দিতে না পারি তাহলে আমার আপনার জন্য দুটি জান্নাত। আর আমার আপনার যদি আল্লাহর ভয় থাকে তাহলে আমি আপনি খুব সহজেই খারাপ কোনো কাজ, অন্যায় কোনো কাজ করতে পারবো না। অতএব আল্লাহকে ভয় করতে হবে যথাযথভাবে, আল্লাহকে যথাযথভাবে ভয় করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রেই। তাহলে আমি আপনি আল্লাহকে ভয় করার কারণে, হিসেব না দেওয়ার কারণে, দিতে ভয় পাওয়ার কারণে, তাহলে আমাকে আপনাকে আল্লাহ দুটি জান্নাত দিবেন। অতএব চেষ্টা করবো প্রত্যেকটা কাজ আল্লাহ এবং আল্লাহ রাসূলের পদ্ধতি করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।